Hi everybody, this is Arabul Rahman. Welcome to TWS Academy. Dear students, প্রতিদিনের মতো আজ আরও একটি গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন উত্তরের সেশন নিয়ে হাজির হয়েছি। অবভিয়াসলি সমস্ত ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা হবে। আর যে সমস্ত স্টুডেন্টস আমাদের এই ক্লাসটি প্রতিদিন দেখছো সকলকে আমি বলবো প্রতিদিনের এই ক্লাসটি পরে যে পরবর্তী যে আমি সেশনগুলো আনবো সবগুলোতেই তোমরা কন্টিনিউ করবে। আচ্ছা, আজকের ক্লাসে আমরা অনেকগুলো প্রশ্ন এবং তার সাথে গুরুত্বপূর্ণ কিছু ডিটেলস নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসে আমি একটা টপিকের উপর থেকে খুব সুন্দর ডেপথ কয়েকটা জিনিস লিখে এনেছি যেগুলো তোমাদের প্রোভাইড করার চেষ্টা করব। সেটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের কিছু প্রকল্প। অনেকদিন থেকেই তোমরা কমেন্ট করছিলে, আমি দেখছিলাম যে ওয়েস্ট বেঙ্গলের প্রকল্প থেকে স্যার কয়েকটা ক্লাস যদি ক্লাসে কয়েকটা ওয়েস্ট বেঙ্গলের প্রকল্প থেকে পড়িয়ে দিতেন তাহলে খুব ভালো হয়। দেখো, আমি সবগুলো প্রকল্প পড়াবো না, তবে আমি যেগুলো পড়াবো সেগুলোর ভিতর থেকে প্রশ্ন আসবে, অর্থাৎ এক কথায় বলতে গেলে ইম্পর্টেন্ট গুলোই আমি পড়াবো। চলো, ডেলি লাইভ জিকে ক্লাস আজ আমরা প্র্যাকটিসের সাথে সাথে ডিটেলসও দেখবো। সমস্ত ক্লাসের নোটিফিকেশন যদি প্রথমেই পেতে চাও অবশ্যই the way of solution Telegram channel, সেখানে যুক্ত থাকতে ভুলবে না। প্রথম প্রশ্ন, নদীবন্ধন প্রকল্পের জন্য কত বাজেট বরাদ্দ করা হয়েছে? পশ্চিমবঙ্গ সরকার সম্প্রতি একটা প্রকল্প চালু করেছে, নদী বন্ধন প্রকল্প। অবভিয়াসলি তোমরা নাম শুনেই বা নাম দেখেই বুঝতে পারছো এই প্রকল্পের মাধ্যমে নদীকে বাঁধা হবে, নদীর যে ভাঙন সেটা প্রতিরোধ করতে সাধারণত এই নদী বন্ধন প্রকল্পটা আনা হয়েছে। অ্যান্ড এই নদী বন্ধন প্রকল্পের জন্য ওয়েস্ট বেঙ্গল সরকার 200 কোটি টাকা কিন্তু বরাদ্দ করেছে। চলো কিছু এরকম গুরুত্বপূর্ণ প্রকল্প সম্পর্কে আমরা দেখি। খুব ইম্পর্টেন্ট প্রকল্পের ভিতরে প্রথমে আসবে কন্যাশ্রী প্রকল্প। সরি, একটু শরীরটা খারাপ আছে। হ্যাঁ, প্রথম কন্যাশ্রী প্রকল্প এটা চালু হয়েছিল 2013 সালে। বেস্ট, এইটা থেকেই প্রশ্ন আসবে। আমাদের পশ্চিমবঙ্গের সব থেকে সফল এবং সব থেকে গুরুত্বপূর্ণ একটি প্রকল্প হচ্ছে কন্যাশ্রী প্রকল্প। এই প্রকল্পটা কেন চালু করা হয়েছিল? ফার্স্ট অফ অল দেখো, এই প্রকল্পটা চালু করা হয়েছিল এই কারণে যাতে পড়াশুনোয় মেয়েদের অংশগ্রহণটা আরো বাড়ানো যায়, যাতে মহিলাদের, মেয়েদের যে বাচ্চা মেয়েদের যে স্কুল ছেড়ে যাওয়ার প্রবণতা ছিল সেটা যাতে কমানো যায় এবং মহিলাদের অংশগ্রহণ পড়াশুনোতে বাড়ানো যায়, সেই জন্য এটা চালু করা হয়েছিল। আচ্ছা, এটা 13 থেকে 18 বছরের অসচ্ছল মেয়েদের বাড়ন্ত শিক্ষার উৎসাহে বার্ষিক 1000 এবং 18 বছরে এককালীন 25,000 টাকা অনুদান দেওয়া হয় এই প্রকল্পের আন্ডারে। তো এই প্রকল্পের আন্ডারে 18 বছর যখন বয়স হবে একটা মেয়ের, তখন কিন্তু তাকে একটা এককালীন 25,000 টাকার অনুদান দেওয়া হবে। সো এটা থেকে আমাদের পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসবে, কন্যাশ্রী প্রকল্পে বার্ষিক বা 18 বছর যখন বয়স হবে এককালীন কত টাকা অনুদান দেওয়া হয়? মনে রাখবে 25,000 টাকা।
আচ্ছা, প্রতি বছর 14ই August is celebrated as Kanyashree day. প্রতি বছর 14ই আগস্ট কন্যাশ্রী দিবস পালন করা হয়। ইউনাইটেড নেশনসের পাবলিক সার্ভিস অ্যাওয়ার্ডস বলে একটা সেক্টর আছে, সেই United Nations Public Service Awards তারা এই কন্যাশ্রী কর্মসূচিকে 2017 সালের দিকে পুরস্কৃত করেছিল বা সম্মানিত করেছিল। তো কন্যাশ্রী কবে ইউনাইটেড নেশনসের পাবলিক সার্ভিস অ্যাওয়ার্ডস জিতেছিল? অ্যান্সার হচ্ছে 2017 সালে, ভেরি ইম্পর্টেন্ট। আচ্ছা, এরপরে চলো সেম সবুজ সাথী বলে আরেকটা প্রকল্প আছে, যে প্রকল্পটা সিমিলারলি স্কুলে যাতে বা পড়াশোনায় যাতে ছাত্রছাত্রীদের অংশগ্রহণ বাড়ানো যায় সেই জন্য এই প্রকল্পটা চালু হয়েছিল, সবুজ সাথী প্রকল্প। সবুজ সাথী প্রকল্পটা 2015 সালে চালু হয়। নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য বিনামূল্যে সাইকেল বিতরণ করে স্কুলে উপস্থিতি বৃদ্ধি করা হয় এই প্রকল্পের মাধ্যমে। এরপরে রূপশ্রী প্রকল্প চালু হয়েছে 2018 সালে। মেয়েদের বিবাহের সময় এককালীন 25,000 টাকা সহায়তা দেওয়ার জন্য এই রূপশ্রী প্রকল্পটি চালু করা হয়। যারা অসচ্ছল শ্রেণী থেকে আসে তাদের মেয়েদের বিবাহের জন্য একটা কিন্তু এককালীন 25,000 টাকার সহায়তা দেওয়া হয় এই রূপশ্রী প্রকল্পের আন্ডারে। এরপরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প 2021 সালে চালু হয়েছিল লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পের আন্ডারে এসটি এসসি মহিলা যারা তাদেরকে 1000 টাকা এবং অন্যান্য মহিলাদের 500 টাকা মাসিক সহায়তা দেওয়া হয়। ওকে, তো এসটি এসসিরা 1000 টাকা করে পায় মাসে, আর অন্যান্য যারা সাধারণ মহিলা তারা কিন্তু 500 টাকা করে সহায়তা পাচ্ছে সরকারের কাছ থেকে। সবলা প্রকল্প 2022-23-এ চালু হয়েছিল কিশোর কিশোরী মেয়েদের পুষ্টি, স্বাস্থ্য এবং দক্ষতা বৃদ্ধির জন্য সবলা প্রকল্প চালু করা হয়। কৃষক বন্ধু প্রকল্প কৃষকদের হেল্প করার জন্য 2019 সালে চালু হয়েছিল। স্বাস্থ্যসাথী প্রকল্প স্বাস্থ্য ক্ষেত্রে যাতে একটা পরিবারকে স্বাস্থ্য দিক থেকে যাতে যখন কোনো এমার্জেন্সি আসবে তখন কিন্তু তাদের সহায়তা করার জন্য এই স্বাস্থ্যসাথী প্রকল্পটা চালু হয় 2016-তে। খাদ্যসাথী প্রকল্প চালু হয়েছিল 2016 সালে। এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ কিছু প্রকল্প। এছাড়াও এই বছরে কিছু আরো গুরুত্বপূর্ণ প্রকল্প এবং ইম্পর্টেন্ট কিছু প্রকল্প সম্পর্কে আমি তোমাদের একটু পরিচিতি করিয়ে দিতে চাই, যে প্রকল্পগুলো 2025 সালে চালু হয়েছে। এ পর্যন্ত 2025 সালে খুব গুরুত্বপূর্ণ আমরা তিনটে প্রকল্প চালু হতে দেখেছি। একটা হচ্ছে শ্রমশ্রী বলে প্রকল্প, খুব আলোচনায় ছিল এই শ্রমশ্রী প্রকল্প, চালু হয়েছে আগস্ট 2025, 2025 সালের আগস্ট মাসে। পরিযায়ী শ্রমিকদের পশ্চিমবঙ্গে ফিরে আসার পর তাদের প্রাথমিক খরচ চালানোর জন্য মাসিক 5000 টাকা করে এক বছর পর্যন্ত সহায়তা দেওয়া হবে, আনটিল এক বছরের মধ্যে যদি তারা যতক্ষণ না নতুন একটা কাজ খুঁজে পাচ্ছে ততক্ষণ তাদের এই কিন্তু 5,000 টাকা করে মাসিক সংসার চালানোর জন্য দেওয়া হবে। এটা হচ্ছে শ্রমশ্রী প্রকল্প। এছাড়া আমাদের পাড়া আমাদের সমাধান বলে একটি প্রকল্প, এটা অনেকটা দুয়ারে সরকার প্রকল্পের মতোই আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পটা, এটা চালু হয়েছে 2025 সালে। এই আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের আন্ডারে 8,000 কোটি টাকা কিন্তু বরাদ্দ করেছে সরকার। বুথ স্তরে, একদমই গ্রাউন্ড লেভেলে বুথ স্তরে ক্যাম্পে সাধারণ মানুষের সমাধান বা সমস্যা যেগুলো থাকবে সেগুলো সমাধান করার উদ্দেশ্যে এই প্রকল্পটা সম্প্রতি চালু করা হয়েছে। এছাড়া নদীবন্ধন প্রকল্প, যেটা নিয়ে আমাদের প্রশ্ন ছিল, এই প্রকল্পটা 2025 সালের ফেব্রুয়ারি মাসে চালু হয়েছে। নদী ভাঙন রোধ এবং তীরবর্তী এলাকা পুনর্জীবন, টেকসই উন্নয়ন পরিকল্পনা করা ইত্যাদি হচ্ছে নদীবন্ধন প্রকল্পের কিছু উদ্দেশ্য। এটার বাজেট ছিল প্রায় 200 কোটি টাকা। তো এইগুলো হচ্ছে আমাদের কিছু গুরুত্বপূর্ণ কিন্তু প্রকল্পের নাম। আমি কয়েকটা এখানে 10টি মতো প্রকল্পের নাম দিলাম, যে প্রকল্পগুলোর মধ্যে বিশেষ করে এই যে নিউলি যে প্রকল্পগুলো হয়েছে, এই নতুন প্রকল্পগুলো খুব ভালো করে একটু কিন্তু আমাদের মুখস্থ করতে হবে। শ্রমশ্রী, আমাদের পাড়া আমাদের সমাধান এবং নদীবন্ধন প্রকল্প, ভেরি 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 ইম্পর্টেন্ট এই প্রকল্পগুলো। অলরাইট, চলো নেক্সট আমরা পরেরটাতে আসি। পরের প্রশ্নে বলা হচ্ছে লোকসভার বিরোধী নেতা বা বিরোধী দলনেতা কোন পদমর্যাদা লাভ করেন? লোকসভার একজন যিনি বিরোধী দলনেতা থাকবেন, বর্তমানে আমাদের লোকসভাতে লিডার অফ অপোজিশন বা বিরোধী দলনেতা পদে আছেন রাহুল গান্ধী। তো সেই বিরোধী দলনেতার একটা পদমর্যাদা থাকে, তার পদমর্যাদা কেমন? একজন কেন্দ্রীয় মন্ত্রীর যেমন পদমর্যাদা, তেমন কিন্তু একজন বিরোধী দলনেতারও পদমর্যাদা হয়। কয়টি ভারতীয় রাজ্যে সীমানা স্পর্শ করেছে পশ্চিমবঙ্গকে, বা পশ্চিমবঙ্গকে কতগুলো আমাদের নেবারিং স্টেট সীমানা স্পর্শ করে? পশ্চিমবঙ্গ পূর্ব ভারতে অবস্থিত একটি রাজ্য ভারতের। এই পশ্চিমবঙ্গ রাজ্যের আশেপাশে অবস্থিত রাজ্যগুলি হলো অসম, সিকিম, বিহার, ঝাড়খণ্ড এবং ওড়িশার মতো যে স্টেটগুলো, এগুলো আমাদের পশ্চিমবঙ্গের নেবারিং স্টেট। অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের আশেপাশে আমরা 5টি স্টেট দেখতে পাবো বা রাজ্য দেখতে পাবো: আসাম, সিকিম, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা। খুব ইম্পর্টেন্ট এই 5টা স্টেট। মানুষের চোয়াল কোন শ্রেণীর লিভারের মধ্যে পড়ে? মানুষের চোয়াল কোন শ্রেণীর লিভারের মধ্যে পড়ে?
রাইট অ্যান্সার কি হবে? মানুষের চোয়াল হচ্ছে তৃতীয় শ্রেণীর একটি লিভার। অলরাইট, আচ্ছা, তৃতীয় শ্রেণীর লিভার সম্পর্কে আমি কয়েকটা তথ্য তোমাদের একটু বলে দিই। তৃতীয় শ্রেণীর লিভার কিন্তু শুধু মানুষের চোয়াল নয়, এছাড়া আরো অনেক জিনিস তৃতীয় শ্রেণীর লিভার হতে পারে। তৃতীয় শ্রেণীর লিভার আমরা কোন লিভারগুলোকে বলবো? তৃতীয় শ্রেণীর লিভারগুলোর ক্ষেত্রে যে ফোর্স, সেই ফোর্সটা কিন্তু মিডিলে থাকে, মানে বল থাকে মিডিলে, আর একদিকে থাকে আলম্ব, একদিকে থাকবে আলম্ব এবং আরেক দিকে থাকবে ভার। তো এখানে ফোর্সটা কিন্তু মিডিলে কাজ করবে, এমন ধরনের সমস্ত লিভারগুলোকে আমরা বলবো তৃতীয় শ্রেণীর লিভার। আচ্ছা, এখানে উদাহরণস্বরূপ আমরা বলতে পারি মানুষের হাত, মানুষের হাত একটি তৃতীয় শ্রেণীর লিভারের মধ্যে পড়ছে। আচ্ছা, মাছ ধরার ছিপ, মাছ ধরার ছিপ, এই ধরনের। আচ্ছা, আরো একটা উদাহরণ আমি বলে দিই, ক্রেন, যেগুলো ক্রেন হয় না, ভারী জিনিসপত্র তুলতে হয়, সেই ক্রেনও কিন্তু একটা তৃতীয় শ্রেণীর লিভারের মধ্যে পড়ে থাকে। নেক্সট, লোকমত সংবাদপত্রটি কোন ভাষায় প্রকাশিত হতো? লোকমত বলে এই সংবাদপত্রটি কোন ভাষায় প্রকাশিত হতো? লোকমত সংবাদপত্রটি প্রকাশিত হতো মারাঠি ভাষায়। আচ্ছা, মারাঠি ভাষায় প্রকাশিত আরো একটা আমি তোমাদের পত্রিকা সম্পর্কে বললি, যেটার নাম হচ্ছে কেশরী। এটাও একটু মনে রাখবে, কেশরী পত্রিকা কোন ভাষায় প্রকাশিত হতো, পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। আচ্ছা বলো তো দেখি, যে কেশরী বলে পত্রিকা কোন ব্যক্তি প্রকাশ করেছিলেন? একজন বিখ্যাত কিন্তু ফেমাস ব্যক্তি এটা প্রকাশ করেছিলেন। কমেন্ট বক্সে সকলে এটার উত্তর জানিয়ে দেবে। বিদেশিয়া নৃত্য কোন রাজ্যের একটি লোকনৃত্য? বিদেশিয়া কোন রাজ্যের একটি নৃত্যের মধ্যে পড়ে? বিদেশিয়া হচ্ছে বিহার রাজ্যের একটি লোকনৃত্যের উদাহরণ। চলো আমরা আরো কিছু গুরুত্বপূর্ণ এরকম লোকনৃত্য সম্পর্কে একটু জেনে রাখি। যেমন আমরা যদি লোকনৃত্যের কথা বলি, তার মধ্যে প্রথমেই নাম আসে ডান্ডিয়া। বলতো দেখি, এই যে ডান্ডিয়া কোন রাজ্যের লোকনৃত্য? ডান্ডিয়া, ডান্ডিয়া হচ্ছে কোন রাজ্যে জানো? এটা গুজরাট রাজ্যের লোকনৃত্য, গুজরাট রাজ্যের লোকনৃত্য। আমি যদি ওড়িশা রাজ্যে যাই, সেখানে দেখতে পাবো গোটিপুয়া, গোটিপুয়া।
পুয়া লোকনৃত্য কোথায় ফেমাস? পরীক্ষায় প্রশ্ন থাকবে, ওড়িশাতে। হরিয়ানাতে যদি আমরা ফেমাস ড্যান্সের কথা বলি, লুড্ডি আছে, এই ধরনের ড্যান্সগুলো কিন্তু, লুড্ডিটা একটু জেনে রাখো, হরিয়ানার একটা ফেমাস ড্যান্সের মধ্যে পড়ে। আসামের ড্যান্স যদি বলা হয়, বিহু খুব ফেমাস একটা ড্যান্স আসামের, বিহু একটা আসামের ড্যান্স। বাগুরাম্বা, বিহু, বাগুরাম্বা, এই ধরনের ড্যান্সগুলো হচ্ছে আসামের। আচ্ছা, বিহার রাজ্যের আরো একটা ড্যান্স সম্পর্কে বলি, জাট যতীন। জাট যতীন কোথাকার ড্যান্স? বিহারের। ঝিঝিয়া কোথাকার ড্যান্স? বিহারের ড্যান্স। তো বিদেশিয়া, ঝিঝিয়া, জাট যতীন এগুলো হচ্ছে বিহারের কিছু উল্লেখযোগ্য ড্যান্সের মধ্যে পড়ে। বিদেশিয়াটা সব থেকে ইম্পর্টেন্ট এখানে। নেক্সট, এক্সিম ব্যাংক কোন ক্ষেত্রে কাজ করে? এক্সিম ব্যাংক এটা কোন ক্ষেত্রে কাজ করে থাকে? এটা আমদানি রপ্তানিকৃত একটা ব্যাংক। এক্সিম ব্যাংক মানে হচ্ছে এক্সপোর্ট ইম্পোর্ট ব্যাংক, আমদানি রপ্তানির ক্ষেত্রে কাজ করে থাকে। এখান থেকে WBCS এ প্রিভিয়াস ইয়ারে প্রশ্ন এসেছিল। এই যে এক্সিম ব্যাংক, এটা মনে রাখবে 1982, 1982 সালে স্থাপিত হয়েছিল। 1982-তে স্থাপিত হয় এক্সিম ব্যাংকটা। ইউনিডো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? প্রাগ, ভিয়েনা, ভেনিস, রোম, বিভিন্ন শহরের নাম আছে। ইউনিডোর সদর দপ্তর কোথায় আছে? ইউএনআইডিও, ইউনিডোর সদর দপ্তর অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনাতে অবস্থিত। ইউনিডোর ফুল ফর্ম হচ্ছে United Nations Industrial Development Organisation, বাণিজ্যিক উন্নয়ন একটা কিন্তু সংস্থা ইউনিডো, যেটা ভিয়েনাতে অবস্থিত আছে। কোভালম বিখ্যাত কিসের জন্য? কোভালাম ভারতের একটি বিখ্যাত স্থান, এটা কিসের জন্য বিখ্যাত? কোভালম হচ্ছে কেরালা রাজ্যে অবস্থিত একটি সি বিচ। কেরালার মালাবার উপকূলের খুব ফেমাস একটা সি বিচ বা সমুদ্র সৈকতের নাম হচ্ছে কোভালাম। চলো আমি কয়েকটা এরকম সি বিচের নাম লিখে দিই। দীঘা, নাম শুনেছো? দীঘা পশ্চিমবঙ্গের একটা খুব ফেমাস টুরিস্ট স্পট। এই দীঘা একটা কিন্তু সমুদ্র সৈকত পশ্চিমবঙ্গে আমরা পাবো। তারপরে ওখান থেকে যদি কিছুটা দূরে তুমি চলে যাও, সেখানে কিন্তু তুমি মন্দারমণি দেখতে পাবে। তারপরে যদি আরো কিছু দূরে যাও, সেখানে তোমরা ওড়িশা রাজ্যে গিয়ে পুরী দেখতে পাবে। পুরী কিন্তু একটা সি বিচ, তাই না? তারপরে তুমি যদি সেখান থেকে চলে যাও তামিলনাড়ু রাজ্যে, তামিলনাড়ুতে গিয়ে তুমি দেখতে পাবে মেরিন সমুদ্র সৈকত।
মেরিন বিচ বা মেরিন সমুদ্র সৈকত সেখানে দেখতে পাবে। মেরিন বিচটা থেকে প্রশ্ন আসে, এটা কিন্তু ভারতের দীর্ঘতম সমুদ্র সৈকত। ভারতের দীর্ঘতম সমুদ্র সৈকতের নাম কি? Marine sea beach. কোথায় পাবো আমরা এটাকে? চেন্নাইয়ের কাছে পাবো, তামিলনাড়ুতে, চেন্নাইয়ের কাছে। তারপরে তুমি যদি মহারাষ্ট্রে চলে যাও, সেখানে দেখতে পাবে জুহু বিচ, খুব ফেমাস একটা বিচ, জুহু সমুদ্র সৈকত, এটা মহারাষ্ট্রে আছে। সো এরকম প্রচুর গুরুত্বপূর্ণ কিছু সমুদ্র সৈকত আছে। আচ্ছা, এরপরে দেখি আমরা নেক্সট, আড়াই দিন কা ঝোপড়া কে নির্মাণ করেছিলেন? কোন বিখ্যাত ব্যক্তি নির্মাণ করেন আড়াই দিন কা ঝোপড়া? এটা নির্মাণ করেছিলেন কুতুবউদ্দিন আইবক, প্রথম সুলতান আমাদের ভারতবর্ষের, তোমরা সকলেই জানো। ইনি আরো অনেক কিছু নির্মাণ করেন, তার ভিতরে অবশ্যই কুতুব মিনারের নাম আছে। কুতুব মিনারের নির্মাণ কার্যটা তিনি শুরু করেছিলেন আর কি। সো কুতুব মিনার নির্মাণ করেন। আচ্ছা, আর কি করেছিলেন তিনি? গুরুত্বপূর্ণ যদি বলা হয়, আড়াই দিন কা ঝোপড়া সহ কুয়াতুল ইসলাম মসজিদ বা কুব্বাতুল ইসলাম মসজিদ তিনি নির্মাণ করেন। কুব্বাতুল ইসলাম মসজিদ দিল্লিতে আছে, সেটা তিনি নির্মাণ করেছিলেন। আচ্ছা, এই আড়াই দিন কা ঝোপড়া কোথায় আছে কমেন্ট করে জানাও তো দেখি। আড়াই দিন কা ঝোপড়া এটাও কিন্তু একটা মসজিদের নাম। আড়াই দিন কা ঝোপড়া এটা অবস্থিত আছে রাজস্থানের আজমিরে, রাজস্থানের আজমের শহরে অবস্থিত আছে। সুষম খাদ্যে কয়টি উপাদান থাকে? প্রধান আর কি, প্রধানত ভাবে কয়টি উপাদান থাকে? একটা খাদ্যকে কখন আমরা সুষম খাদ্য বলতে পারবো? যখন একটা খাদ্যে খুব গুরুত্বপূর্ণ ছটি উপাদান থাকবে। কি সেই ছটি উপাদান? সেই ছটি উপাদান হলো কার্বোহাইড্রেট বা যেটাকে শর্করা বলছি, প্রোটিন, ফ্যাট বা চর্বি, ভিটামিন বা যেটাকে আমরা রোগ প্রতিরোধের ক্ষমতা বলে থাকি, তাই তো? ভিটামিন কিন্তু আমাদের শরীরে রোগ প্রতিরোধ করতে সাহায্য করে, খনিজ বা মিনারেলস এবং জল বা ওয়াটার। আরো একটা জিনিসকে এখানে অনেক সময় ধরা হয় যেটার নাম হচ্ছে ফাইবার। ফাইবারও কিন্তু একটা উপাদান যেটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রধান উপাদান যেটা একটা খাদ্যে কিন্তু থাকা প্রয়োজন। তো এখানে সুষম খাদ্য সেই ধরনের খাদ্যগুলোকে বলবো যে খাদ্যে আমরা এই সমস্ত ধরনের কিন্তু বৈশিষ্ট্য বা সমস্ত ধরনের উপাদানগুলোকে দেখতে পাবো। প্রথমবার কার শাসনকালে ডাক টিকিট প্রকাশিত হয়? ভারতে প্রথম কার শাসনকালে ডাক টিকিটের প্রকাশনা হয়েছিল?
ভারতে প্রথম ডাক টিকিট প্রকাশ শুরু হয় লর্ড ডালহৌসির সময়। হিস্ট্রি অফ আওরঙ্গজেব এর রচয়িতাকে? হিস্ট্রি অফ আওরঙ্গজেব বইটি কে লিখেছেন? কোন ফেমাস ব্যক্তি লিখেছেন? একজন বিখ্যাত হিস্টোরিয়ান আছে আমাদের ভারতে, যার নাম হচ্ছে যদুনাথ সরকার। যদুনাথ সরকার হিস্ট্রি অফ আওরঙ্গজেব বইটি লিখেছেন। ইনি না মধ্যযুগের যে হিস্ট্রি বা মুঘল হিস্ট্রি, সেই মুঘল হিস্ট্রি নিয়ে কিন্তু খুব খুব ডিটেলসে কিন্তু গবেষণা করেছিলেন এই যদুনাথ সরকার। তো মনে রাখবে, মুঘল ইতিহাস নিয়ে কে গবেষণা করে? মুঘল ইতিহাসের গবেষক ছিলেন যিনি, তার নাম হচ্ছে যদুনাথ সরকার। উত্তর কোয়েল নদী কোন নদীর উপনদী? উত্তর কোয়েল একটা নদীর নাম, এটা এই নদীটার উৎস হচ্ছে ছোটনাগপুর মালভূমি অঞ্চল। ছোটনাগপুর মালভূমি থেকে উৎপত্তি লাভ করেছে উত্তর কোয়েল নদী। এই উত্তর কোয়েল নদীটার আরো যদি সঠিকভাবে বলা হয়, উৎসস্থলটা ঝাড়খণ্ডের মধ্যে অবস্থিত আছে। উত্তর কোয়েল নদী কোন নদীর উপনদী? এটা সোন নদীর একটা উপনদী। এই সোন আবার কিন্তু গঙ্গার ডান তীরের একটা উপনদী। গঙ্গার ডান তীরের একটা উপনদী হচ্ছে সোন, তাই না? এবং তার একটা উপনদী আবার Koel. Grand old man of India বলা হতো কাকে? কাকে আমরা খুব প্রবৃদ্ধ মানুষ বা grand old man of India নামে চিনে থাকি, বা কাকে আমরা বলে থাকি grand old man of India? Obviously Dadabhai নৌরোজিকে বলা হয় the grand old man of India. কোন তন্তুকে সোনালী তন্তু বলা হয়? খুব ইজি একটা, খুব সহজ একটা প্রশ্ন। সোনালী তন্তু আমরা কাকে বলে থাকি? সোনালী তন্তু অ্যাকচুয়ালি বলা হয় পাটকে, পাটকে সোনালী তন্তু বলছি আমরা। 1870 সালে ইস্পাত শিল্প কারখানা কোথায় গড়ে ওঠে? আমাদের ভারতে 1870 সালে এক জায়গায় ইস্পাত কারখানা গড়ে উঠেছিল, খুব ছোট আকারে আর কি, খুব যে বড় কারখানা তা নয়, খুব ছোট আকারে একটা ইস্পাত কারখানা গড়ে উঠেছিল 1870-এর দিকে। সেটা কোথায় গড়ে উঠেছিল? জামশেদপুর, দুর্গাপুর, সালেম, কুলটি। এটা হচ্ছে কুলটিতে। কুলটিতে এখনো আমরা সেখানে লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র দেখতে পাবো, কিন্তু এখানে 1870-এর দিকে খুব ছোট করে একটা কিন্তু লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র গড়ে উঠেছিল 1870। ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। চলো এরপরে দেখি, সাদা অর্কিডের দেশ নামে পরিচিত কোনটি? কাকে আমরা সাদা অর্কিডের দেশ বলে থাকি?
আমাদের পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলার একটা খুব সুন্দর টুরিস্ট স্পট হচ্ছে কার্শিয়াং। কার্শিয়াংয়ে আমরা সাদা অর্কিডের দেশ এটাকে কিন্তু বলবো এই কার্শিয়াংকে। অশ্বঘোষ কার রাজসভা অলঙ্কৃত করতেন? অশ্বঘোষ সম্বন্ধে তোমরা জানো নিশ্চয়ই। অশ্বঘোষ কে ছিলেন? অশ্বঘোষ বুদ্ধচরিত বলে একটা গ্রন্থের রচয়িতা। বুদ্ধচরিতের লেখক ছিলেন অশ্বঘোষ, তাই তো? বুদ্ধচরিত গ্রন্থ লেখেন। এখন এই যে অশ্বঘোষ, অশ্বঘোষ কার রাজসভা অলঙ্কৃত করতেন? কার রাজসভায় এনাকে আমরা দেখতে পেতাম? কনিষ্কের রাজসভায় দেখতে পেতাম। এছাড়া কনিষ্কের রাজসভায় ফেমাস ব্যক্তিদের মধ্যে সুশ্রুত, চরক, চরকের নাম তো খুব গুরুত্বপূর্ণ। চরক কার রাজসভার চিকিৎসক ছিলেন? পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। কনিষ্কের। সুশ্রুত কার রাজসভার ছিলেন? কনিষ্কের রাজসভার ছিলেন। এরা সকলে কনিষ্কের রাজসভাকে অলঙ্কৃত করত। অ্যামালগাম প্রধানত কোন কাজে ব্যবহৃত হয়? বৈদ্যুতিক তার তৈরিতে, খাদ্যদ্রব্য সংরক্ষণ করতে, দাঁতের গহ্বর মেরামত করতে, নাকি গহনা তৈরি করতে? অ্যামালগাম হচ্ছে একটা ধাতু সংকর। অ্যামালগামটা কি প্রধানত একটা ধাতু সংকর। সো অ্যামালগাম বলে এই যে ধাতু সংকরটা আছে, এই অ্যামালগাম ধাতু সংকটে কি কি আছে? প্রথমত মনে রাখবে অ্যামালগামে মাস্ট পারদ থাকা কিন্তু মাস্ট, পারদ থাকবেই থাকবে। এবার পারদের সাথে তুমি অন্য যে কোনো ধরনের ধাতু কিন্তু মিক্স করতে পারো, বিভিন্ন ধাতু কিন্তু মিক্স করে ক্যালসিয়াম হতে পারে, অন্যান্য বিভিন্ন ধরনের তুমি ধাতু এর সাথে সোনা হতে পারে, রূপো হতে পারে, এইসব মিক্স করে কিন্তু তুমি একটা ধাতু সংকর তৈরি করতে পারো, যেটাকে অ্যামালগাম বলা হয়। পারদটা হচ্ছে কমন, থাকবেই থাকবে অ্যামালগামে, বাকি অন্যান্য তুমি অন্য কিছু ইনগ্রেডিয়েন্টস এর সাথে যুক্ত করতে পারো। এখন এই অ্যামালগামের ব্যবহার করা হয় দাঁতের গহ্বর মেরামত করতে। দাঁতের যে অনেকের দাঁতের মধ্যে গর্ত হয়ে যায় না, ফাঁকা ফাঁকা হয়ে যায় দাঁত, তখন এই দাঁতের গহ্বর মেরামত করতে ছবিতে দেখতে পাচ্ছ অ্যামালগামের কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। অলরাইট, নেক্সট, বর্তমানে TWS একাডেমিতে যে ব্যাচগুলো চলছে সেই ব্যাচে তোমরা যদি যুক্ত হতে চাও অবশ্যই TWS academy অ্যাপটিকে ডাউনলোড করো গুগল প্লে স্টোর থেকে এবং দ্রুত ব্যাচে অ্যাডমিশন নিয়ে ফেলো। তোমার সিলেকশন তোমার হাতে, শুধু আমরা কিন্তু তোমাদের বেস্ট গাইডেন্স দেবো, বেস্ট প্রিপারেশন কিন্তু আমাদের কাছ থেকে তোমাদের করাবো। অলরাইট, প্র্যাকটিস ব্যাচে যদি কেউ যুক্ত হতে চাও সেখানেও যুক্ত হতে পারো। আর ফাউন্ডেশন ব্যাচ তো আছেই, WBKP foundation batch, অবশ্যই চেক আউট করো TWS academy app. Next, একটা হোমওয়ার্ক থাকবে বাড়ির কাজ, 1 হর্স পাওয়ার ক্ষমতার এককের মধ্যে পড়ে, ক্ষমতার একটা ব্যবহারিক একক, 1 হর্স পাওয়ার ইকুয়াল কত ওয়াট? কমেন্ট বক্সে সকলে এটার উত্তর কিন্তু জানিয়ে যাবে। কলিকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম বাঙালি উপাচার্য কে ছিলেন?
কলিকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম বাঙালি উপাচার্য কে ছিলেন? অ্যান্সার হচ্ছে স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম বাঙালি উপাচার্য গুরুদাস বন্দ্যোপাধ্যায়। প্রাচীন কামরূপ রাজবংশ বর্তমানে কোন রাজ্যের স্থানে ছিল? প্রাচীন একটা রাজবংশ ছিল কামরূপ রাজবংশ, এই কামরূপ রাজবংশ কোন স্থানে ছিল জানো? বর্তমানে আমাদের যে আসাম রাজ্য আছে সেই আসাম রাজ্যে কিন্তু কামরূপ রাজবংশ ছিল। আচ্ছা, একটা জিনিস দেখো, আমাদের পশ্চিমবঙ্গের একটা জেলা আছে কোচবিহার জেলা, কোচবিহার, জানো এই যে কোচবিহার জেলা, এই কোচবিহার জেলা কোন রাজবংশের অন্তর্গত ছিল? কোচবিহার জেলা কামরূপ রাজবংশের অন্তর্গত ছিল। তো এটাও কিন্তু কামরূপ রাজবংশের অন্তর্গত ছিল কোচবিহার ডিস্ট্রিক্টটা। গুগল এশিয়া প্যাসিফিক অঞ্চলে তাদের প্রথম এবং বিশ্বব্যাপী চতুর্থ সুরক্ষা প্রকৌশল কেন্দ্র কোথায় উদ্বোধন করেছে? এটা গুগল সম্প্রতি করেছে এশীয় প্যাসিফিক অঞ্চলে তাদের প্রথম একটা কিন্তু সুরক্ষা প্রকৌশল কেন্দ্র, এবং পুরো বিশ্বের মধ্যে তাদের চতুর্থ এটা হচ্ছে প্রকৌশল কেন্দ্র। সেটা কোন স্থানে উদ্বোধন করেছে? অবশ্যই ভারতের হায়দ্রাবাদে কিন্তু এটা সম্প্রতি উদ্বোধন করেছে Google. Google has opened its first safety engineering center in the Asia Pacific region and the fourth globally in Hyderabad. Telangana Chief Minister A. Revanth Reddy formally inaugurated the faculty. তো এখানে সম্প্রতি এ রেবন্ত রেড্ডি, তিনি তেলেঙ্গানার বর্তমান চিফ মিনিস্টার, তিনি এটা সম্প্রতি ইনোগ্রেট করেছেন। সো গুরুত্বপূর্ণভাবে এটা একটু জেনে রাখতে হবে, কারেন্ট অ্যাফেয়ার্স এর প্রশ্ন এখান থেকে আমাদের আসতে পারে। একটি মিথোজীবী উদ্ভিদের উদাহরণ হলো, কোনটি একটি মিথোজীবী উদ্ভিদ? এর ভিতরে মিথোজীবী উদ্ভিদ হচ্ছে লাইকেন, একটি কিন্তু মিথোজীবী উদ্ভিদের উদাহরণ। ভারতের প্রবেশদ্বার কোন শহরকে বলা হয়? লাস্ট প্রশ্ন আমাদের আজকের ক্লাসের। ভারতের প্রবেশদ্বার আমরা কোন শহরকে বলি? মুম্বাইকে বলা হয় গেটওয়ে অফ ইন্ডিয়া বা ভারতের প্রবেশদ্বার। That's it. আজকের আমাদের ক্লাস, আজকের আমাদের সেশন আমরা এখানেই শেষ করব। যারা আমাদের এই ক্লাসটি শেষ পর্যন্ত দেখলে, লাস্টে যারা যুক্ত হলে তাদেরকে সকলকে, মানে তাদের সকলকে বলবো প্রথমের দিকে একটু দেখে নেবে। প্রথমের দিকে আমি কিন্তু কিছু প্রকল্পের লিস্ট প্রোভাইড করেছি আজকের ক্লাসে, ওগুলো একটু খাতায় টুকে রাখার চেষ্টা করবে। যে কোনো ধরনের প্রশ্ন উত্তর তোমরা ওখান থেকে পেতে পারো, কারেন্ট অ্যাফেয়ার্স টাইপের প্রশ্ন উত্তর হতে পারে অথবা স্ট্যাটিক জিকের প্রশ্ন উত্তর হতে পারে। আমি সেখানে লেটেস্ট প্রকল্প এবং ইম্পর্টেন্ট মানে আগের প্রকল্পগুলোও সেখানে অ্যাড করে দিয়েছি। সো অলরাইট, সকলে ওটা দেখে নেবে। প্রকল্প থেকে, ওয়েস্ট বেঙ্গলের প্রকল্প থেকে আর তেমন কিছু লাগবে না, ওই 10টা প্রকল্পই তোমরা একটু ভালো করে চোখ বুলিয়ে নেবে। আর সকল বন্ধুদের কাছে ক্লাসটা একটু শেয়ার করতে ভুলবে না। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই।